রবিবাসরীয় সকাল, বছরের শেষ দিন, রাত পোহালেই নতুন একটা বছর শুরু হবে আর শেষ রবিবার। কি বলছে মার্কেট প্রাইস, চলুন একটু জেনে নেওয়া যাক। আমাদের প্রতিনিধি শুভজিৎ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে মুচিপাড়া বাজার থেকে। শুভজিৎ, সুপ্রভাত জানাবো তোমাকে। আজকের বাজার দর কি বলছে? কারণ বছরের শেষ রবিবার, বছরের শেষ দিন, আর রবিবাসরীয় সকালে চায়ের কাপে চুমুক দিতে দিতে আমাদের দর্শকরা এই অনুষ্ঠান দেখেন এবং তারপরেই বাজারে বেরিয়ে পড়া, খানা পিনা তো আজ থাকছে। কি বলছে বাজার দর?
একেবারে সুপ্রভাত সোনিয়া তোমাকে এবং সকল সিএনএর দর্শকদেরকে সুপ্রভাত। আর তুমি যেমনটা বলছিলে যে বছরের একবারে শেষ, হ্যাঁ তাই কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা, কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু নতুন বছরে পা রাখতে চলেছি আমরা সকলেই। এবং এই মুহূর্তে বাজার, একটু বাজারের ছবিটা তোমাকে দেখানোর চেষ্টা করবো, একই সঙ্গে বাজার দরও জানবো, যারা ক্রেতা যারা বিক্রেতা প্রত্যেকের কাছ থেকে জানার চেষ্টা করব বাজারের আজকের হাল হকিকত কেমন রয়েছে বাজার দর। দিদি, জিনিসপত্রের দাম কেমন রয়েছে? অনেকটা কি বাজারে দাম কমেছে?
হ্যাঁ, অনেক কমে গেছে। ওই এখন আগে 40 80 ছিল, এখন 40 টাকা বেগুন হয়ে গেছে, সিম 40 টাকা, পেঁয়াজকালি 40 টাকা, মটরশুঁটি 40।
জিনিসের দাম অনেকটা,
অনেকটাই কমেছে। হ্যাঁ, কমেছে।
আর যেটা সিজন সারা বছর পাওয়া যায় এরকম,
ওইটার একটু দাম আছে, এখন পাওয়া যায় না অতটা, ওই জন্য ওইটার দামটা একটু বেশি।
ওটার দামটা একটু বেশি।
হ্যাঁ,
আর বাকি শীতকালীন সবজির দামটা অনেক।
কম আছে। হ্যাঁ।
যারা বিক্রেতা তারা কিন্তু বলছেন যে শীতকালীন সবজির দাম অনেকটাই কম এবং সারা বছর পাওয়া যায় এরকম একাধিক সবজি রয়েছে, সেগুলোর দাম একটু বেশি রয়েছে। কিন্তু শীতকালীন যে সমস্ত সবজি রয়েছে তোমাকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে টমেটো রয়েছে, এখানে কড়াইশুঁটি রয়েছে, পেঁয়াজকলি রয়েছে, সিম রয়েছে, বেগুন রয়েছে এবং সেগুলোর দাম কিন্তু অনেকটাই কম রয়েছে যেটা জানাচ্ছে বিক্রেতারা। এবং একই সঙ্গে একটু ক্রেতাদের কাছেও যাওয়ার চেষ্টা করব, তাদের কাছ থেকেও জানার চেষ্টা করব যে জিনিসপত্রের দাম বাজারে কতটা কি রয়েছে। একটু আরও একজন বিক্রেতার কাছে একটু জানার চেষ্টা করি। দাদা, জিনিসপত্রের দাম কি
অনেক কমে গেছে। 10 টাকা বাঁধা, 10 টাকার ফুলকপি, পেঁপে 10 টাকা, পালং 15 টাকা কিলো, কুমড়ো 20 টাকা কিলো, সব কমেছে।
জিনিসের কি বাজারে কি যোগানটা
হ্যাঁ হ্যাঁ
অনেকটা বেশি? অনেক
হ্যাঁ হ্যাঁ, যোগান বেশি আছে। কুমড়ো সব আলুর দাম কমেছে, সব মালের দাম কমেছে, সব মালের দাম কমে গেছে, সব জিনিসের দাম কম আছে। আগের দিয়ে কদিন আগে জল পড়েছে তখন দাম বেশি ছিল, এখন কমে গেছে সব।
বৃষ্টির পরে তো দামটা একটু বেড়েছে,
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি একটু বেড়েছিল, এবারে কমে গেছে, আমদানি হয়েছে কমে গেছে।
আমদানি কি বেড়েছে?
আমদানি অনেক হয়েছে, প্রচুর আমদানি হয়েছে। টাকা 4 আনি থেকে 12 আনি হয়ে গেছে আমদানি।
মালের দাম, হ্যাঁ, কী দেবো পালং, হ্যাঁ, সব অনেক কম, টাকায় হাফ দাম হয়ে গেছে।
অনেক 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 ক্রেতার মানে কম,
খালি বেগুনের দামটা বেশি আছে, একটু বেশি আছে।
বেগুনের দামটা একটু বেশি। বেগুন এখন কত যাচ্ছে?
বেগুন 50 টাকা, 50 টাকা।
50 টাকা, 40-50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40, 50 টাকা, 40।
আচ্ছা, বেগুনের দামটা একটু বেশি রয়েছে, কিন্তু বাকি জিনিসের দাম অনেকটাই কম এবং বিক্রেতারা প্রত্যেকেই বলছেন যে জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কমেছে তুলনামূলকভাবে এবং বাজারেও যোগানটা অনেকটা বেশি। মাসিমা, জিনিসপত্রের দাম কি কমেছে?
হ্যাঁ, একটু কমেছে। টমেটোর দাম আগে 50 ছিল, এখন 30 হয়েছে। তারপরে উচ্ছে হচ্ছে 40 টাকা, বাঁধা 16 টাকা কিলো, এইরকম হয়েছে।
মানে অনেকটাই কমেছে। সকাল
অনেকটা কমেছে। হ্যাঁ, বেগুনটা এখন কমেনি, বেগুনের দাম কমেনি, এখন এইগুলোর দাম করে সবজি মূলোর দাম এগুলো কমেছে।
বেগুনের দাম কমেছে। আপনি তো প্রতিদিন বাজার করেন, জিনিসপত্রের দাম কেমন?
প্রতিদিন নয়, মোটামুটি এখন কিছু কমেছে, একদম মোটামুটি দামটা কিছু কমেছে। আগে যেমনি ছিল মটর 80, এখন 50 40 হয়েছে, কোনো অসুবিধা নেই, বাজার এখন মোটামুটি ঠিকই আছে।
ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, ঠিক।
বেগুনের দামটা কি একটু বেশি রয়েছে?
বেগুনের দামটা একটু
আর বাকি জিনিসগুলো, বাকি জিনিসপত্রের
মোটামুটি ঠিকই আছে।
ঠিক রয়েছে। বুঝতেই পারছো, যারা ক্রেতা তারাও কিন্তু বলছেন যে জিনিসপত্রের দাম বাজারে এই মুহূর্তে অনেকটাই কমেছে, কিন্তু বেগুন বা যে সব সমস্ত সবজি সারা বছর পাওয়া যায় সেই সমস্ত সবজির ক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি থাকলেও এই শীতকালীন যে সবজি সেই সবজি কিন্তু অনেকটাই দাম কমেছে। একটু আরো একজনের কাছ থেকে জানার চেষ্টা করি। দাদা একটু কথা বলি, বলছি সকালে তো বাজার করছেন, জিনিসপত্রের দাম কেমন দেখছেন? সব তুলনামূলক অনেকটাই কম।
ঠিক আছে, ঠিক আছে, অনেক কম, অনেক কম, অনেক কম।
এই বৃষ্টির পরে একটু দাম বেড়েছিল। বোঝাই যাচ্ছে যে জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে এবং বছরের শেষে জিনিসপত্রের দাম যেরকম স্বাভাবিক রয়েছে, যারা বিক্রেতা যারা ক্রেতা তারা প্রত্যেকেই কিন্তু জানাচ্ছেন যে জিনিসপত্রের দাম অনেকটাই নিম্নমুখী এবং এই মুহূর্তে যে শীতকালীন সবজির ক্ষেত্রে জিনিসের দাম যেরকম অনেকটা কম রয়েছে, যেগুলো সিজন ফল বা সারা বছর পাওয়া যায় এরকম বেশ কিছু সবজি, তার দাম কিন্তু তুলনামূলক একটু বেশি থাকলেও বাকি সবজির ক্ষেত্রে কিন্তু অনেকটাই দাম কম রয়েছে। সোনিয়া।
ধন্যবাদ শুভজিৎ।